শাক হিসাবেই খাও কিংবা কাঁচাই খাও, সমস্ত রকমভাবে এই শাক আমাদের উপকার করতে সক্ষম। এটি এমন একটি ভেষজ উদ্ভিদ যার শুধু পাতাই নয়, বরং সমগ্র গাছই আমাদের শারীরিক নানা সমস্যার সমাধান করতে পারে। নমস্তে, আমি রূপা মল্লিক। আজকে আমি আলোচনা করব কুলেখাড়া পাতার উপকারিতা সম্পর্কে। কুলেখাড়া পাতার বিভিন্ন রকম উপকারিতা রয়েছে, যেমন নাম্বার ওয়ান, কুলেখাড়া পাতা রক্তে হিমোগ্লোবিনের মাত্রাকে বৃদ্ধি করে। তাই যাদের রক্তাল্পতা রয়েছে তারা আজ থেকেই এই শাক নিয়মিতভাবে এক মাস প্রতিদিন খাওয়া শুরু করুন, তাহলে এই সমস্যা থেকে মুক্তি পাবেন। নাম্বার টু, কুলেখাড়া পাতা রক্তে গ্লুকোজের মাত্রাকেও নিয়ন্ত্রণ করে, তাই ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রেও কিন্তু এই শাক অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নাম্বার থ্রি, অনিদ্রাজনিত সমস্যা থেকেও কিন্তু কুলেখাড়া পাতা সমাধান করে। নাম্বার ফোর, কুলেখাড়া পাতা বন্ধ্যাত্বের ক্ষেত্রে, বিশেষ করে পুরুষ বন্ধ্যাত্বের ক্ষেত্রে কুলেখাড়ার বীজ এই চিকিৎসায় ব্যবহৃত হয়। নাম্বার ফাইভ, কুলেখাড়া পাতা ব্যথানাশক হিসাবেও কাজ করে, তাই কোথাও কেটে গেলে সেখানে কুলেখাড়া পাতা যদি লাগিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু ব্যথা উপশম ঘটে। তাই আপনারা আজ থেকেই আপনাদের খাদ্য তালিকায় কুলেখাড়া পাতা অ্যাড করুন এবং প্রতিদিন নিয়মিতভাবে এই শাক খাওয়া শুরু করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।